2024-এর 18তম লোকসভা নির্বাচনের পর্ব মিটতে না মিটতেই পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দামামা বেজে উঠল। এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে আগামী 10ই জুলাই। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী, বাগদায় বিশ্বজিৎ দাস এই পদ থেকে ইস্তফা দেওয়ার কারণেই কিন্তু এই উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। অপরদিকে মানিকতলা কেন্দ্র থেকে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডের আকস্মিক মৃত্যুর কারণে এখানেও কিন্তু এবারের উপনির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে। আসুন এ ব্যাপারে আমরা ডিটেলস তথ্যটা একটু জেনে নিই। বিধানসভা নির্বাচন 2021-এ এই চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বেশিরভাগই অর্থাৎ তিনটিতেই জয়লাভ করেছিল বিজেপি, যার মধ্যে রয়েছে রায়গঞ্জ থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে, রানাঘাট দক্ষিণ থেকেও বিজেপি প্রার্থী জয়লাভ করেছে, বাগদা থেকেও বিজেপি প্রার্থী জয়লাভ করেছে, মানিকতলা একমাত্র কেন্দ্র যেখান থেকে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছে। অর্থাৎ চারটের মধ্যে 2021-এ তিনটিতেই কিন্তু বিজেপি জয়লাভ করেছিল এবং মাত্র একটি আসনে তৃণমূল জয়লাভ করেছে। তবুও তৃণমূলের কুণাল ঘোষের বক্তব্য,
যতগুলো উপনির্বাচন ততগুলো জয়। আবার ভরাডুবি হতে চলেছে রাজ্য বিজেপির, আবার ভরাডুবি হতে চলেছে সিপিএম আর কংগ্রেস।
বিধানসভা কেন্দ্রগুলি সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নেব, তাহলে আমরা বুঝতে পারবো বিগত দিনে এই সকল আসনগুলিতে কোন দল কোন নেতা জয়লাভ করেছিলেন এবং এবারেও কোন দল কোন নেতার জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আমরা সেই সঙ্গে 2024-এর এই যে সদ্য লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সেগুলোকেও এই অ্যানালিসিসের সঙ্গে যোগ করে দেবো, তাহলে আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা আজকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব। ওইখানে উপনির্বাচন হবে আগামী 10ই জুলাই। বিধানসভা নির্বাচন 2021-এ এই রায়গঞ্জ কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপির কৃষ্ণ কল্যাণী এবং পরাজিত হয়েছিলেন তৃণমূলের কানাইয়ালাল আগরওয়াল। কিন্তু আকস্মিকভাবে এই জয়লাভের পরেই তৃণমূলে যোগদান করেন পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে। এক্ষেত্রে তিনি জয়ের ব্যবধান 20,748 রাখলেও তিনি কিন্তু তৃণমূলে যোগদানের পরেই তাকে কিন্তু এবারের 2024-এর লোকসভা নির্বাচনে তাকে তৃণমূলের সাংসদ প্রার্থী হিসেবে কিন্তু দাঁড় করানো হলেও তিনি বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে 68,197টি ভোটে পরাজিত হন। লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বিজেপি প্রার্থী অর্থাৎ কার্তিক চন্দ্র পাল কিন্তু এবারে 93,402টি ভোটে এগিয়েছিলেন এবং তৃণমূল প্রার্থী হিসেবে কিন্তু এই কৃষ্ণ কল্যাণী জয়লাভ করতে পারেননি, তিনি পিছিয়ে ছিলেন 46,663টি ভোটে। এক্ষেত্রে ভোটের ব্যবধান ছিল 46,739। নেক্সট আমরা আলোচনা করব বিধানসভা কেন্দ্র রানাঘাট দক্ষিণ। এখানে উপনির্বাচন হবে আগামী 10ই জুলাই। বিধানসভা নির্বাচন 2021-এ এই রানাঘাট দক্ষিণ থেকে উপনির্বাচনে আগেই যে 2021-এর বিধানসভা নির্বাচনে এই রানাঘাট কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী মুকুটমণি অধিকারী, অর্থাৎ এখানে তিনি কিন্তু বিজয়ী হয়েছিলেন। লোকসভা নির্বাচন 2024-এ এখানে কিন্তু রায়গঞ্জে তাকে দাঁড় করানো হয়েছিল এবং সেক্ষেত্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের কাছে কিন্তু তিনি এই মুকুটমণি অধিকারী পরাজিত হন এবং সেক্ষেত্রে তার ভোটের ব্যবধান হয় 1,86,899। বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি আমরা লক্ষ্য করি লোকসভা ভোটের নিরিখে, তাহলে দেখতে পাচ্ছি বিজেপি প্রার্থী হিসেবে 1,23,568 ভোটে এগিয়ে রয়েছে, সেখানে তৃণমূল 86,632টি ভোটে পিছিয়ে, ব্যবধান রয়েছে 36,936। নেক্সট আসি বিধানসভা কেন্দ্র বাগদা। এই উপনির্বাচন হবে 10ই জুলাই। 2021-এর বিধানসভা ভোটের পরেই তৃণমূলে যোগদান করেন বাগদা বিধানসভা কেন্দ্রের বিজেপি পক্ষ থেকে জয়ী হওয়া বিধায়ক বিশ্বজিৎ দাস এবং তিনি কিন্তু এখানে দেখুন লোকসভা নির্বাচনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে বনগাঁ থেকে তাকে দাঁড় করানো হয়েছে এবং এক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের কাছে এই বিশ্বজিৎ দাস কিন্তু পরাজিত হচ্ছেন 73,693টি ভোটে। লোকসভা ভোটের ভিত্তিতে বিধানসভা ফলাফলটা যদি আমরা লক্ষ্য করি এই বাগদা থেকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপি প্রার্থী এখানে কিন্তু অর্থাৎ শান্তনু ঠাকুর 1,12,704টি ভোটে এগিয়ে রয়েছে। সেই দিক থেকে তৃণমূলে এখানে 92,090টি ভোটে পিছিয়ে রয়েছে, অর্থাৎ বিজেপি থেকে ত্যাগ করে তৃণমূলে যোগদানের পরেই কিন্তু তার এই ভরাডুবি ঘটছে। ব্যবধান থাকছে 20,614। বিধানসভা কেন্দ্র মানিকতলা, যেখানে 2021-এর লোকসভা নির্বাচনে একমাত্র সিট যেখানে কিন্তু তৃণমূল জয়লাভ করেছিল এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে। এখানেও উপনির্বাচন হবে 10ই জুলাই। এবারে কিন্তু দেখুন লক্ষ্য করুন লোকসভা ভোটের ভিত্তিতে এখানে বিজেপি প্রার্থী 63,389টি ভোটে কিন্তু পিছিয়ে রয়েছে, সেই তুলনায় তৃণমূল এখানে জয়লাভ করেছে 66,964টি ভোটে এগিয়ে, ব্যবধান রয়েছে 3,575টি। এবারের যে উপনির্বাচন হবে 2024-এ, এ ব্যাপারে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে এই মানিকতলা কেন্দ্র থেকে। এবং সেই সঙ্গে বিজেপির যে রাজ্য সাংসদ যিনি রয়েছেন শমীক ভট্টাচার্য, তিনিও কিন্তু এই মানিকতলা কেন্দ্র থেকে তৃণমূলের জয়লাভের ব্যাপারটা কিন্তু অনেকটাই নিশ্চিত করেছেন। ওনার মুখে কথাটা শুনুন, তাহলেই আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
আমরা জিতবো, আমরা তো বলে দিলাম ভোটের ফলাফল। একমাত্র মানিকতলা ছাড়া যে নির্বাচন হয়েছে, তাও মানিকতলার ব্যবধান অত্যন্ত কম, ৩,৫০০ ভোটে আমরা পিছিয়ে আছি। প্রত্যেকটা জায়গায় আমাদের লিড আছে। রায়গঞ্জে আমরা জিতবো, আমরা গাইঘাটায় জিতবো, আমরা।
ইতিমধ্যে মানিকতলা উপনির্বাচনে 4 সদস্যের কমিটিও গঠন করেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ নবান্ন থেকে, যাদের মধ্যে রয়েছেন কুণাল ঘোষ, বিধায়ক পরেশ পাল, বিধায়ক অতীন ঘোষ এবং সেই সঙ্গে মেয়র পরিষদ স্বপন সমাদ্দার। এই হলো মেন ব্যাপার। এবং এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে আগামী 10ই জুলাই এবং সেই সঙ্গে এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে আগামী দিনে অর্থাৎ 10ই জুলাইয়ের পর কার জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কোন দল এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা কলকাতার দুটি লোকসভা আসনে তৃণমূল জিতলেও লোকসভার ফলাফলের বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এই ওয়ার্ডগুলিতে এগিয়ে রয়েছে, অর্থাৎ একাধিক ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। বহু হেভিওয়েট তৃণমূল বিধায়ক ও কাউন্সিলরের এই ওয়ার্ডেই কিন্তু পিছিয়ে রয়েছে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস।
2024-এ লোকসভা নির্বাচনে 2019-এর বিধানসভায় জেতা একাধিক কেন্দ্রেই এবারে হারিয়েছে বিজেপিকে। 2019-এর 18টি প্রাপ্তি, অর্থাৎ 18টি শূন্য মানে আসন যে পেয়েছিল বিজেপি, সেই তুলনায় সেই পদ হারিয়ে কিন্তু এবারে 12টিতে নেমে গেছে। কিন্তু লোকসভা ফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে 2024-এর লোকসভা ভোটের নিরিখে কলকাতা পৌরসভার তৃণমূলের জেতা বহু ওয়ার্ডই এখন কিন্তু পিছিয়ে রয়েছে তৃণমূল। লক্ষ্য করার বিষয়, কলকাতার দুটি আসন, বিশেষত কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, এই দুটিতে কিন্তু তৃণমূল জয়ী হলেও বহু হেভিওয়েট তৃণমূল বিধায়ক এবং কাউন্সিলর একাধিক ওয়ার্ডে কিন্তু পিছিয়ে রয়েছেন এবং সেক্ষেত্রে এখানে কিন্তু বা এই সকল ওয়ার্ডগুলিতে কিন্তু বিজেপি জয়লাভ করেছে এবং যে কারণে এবারের উপনির্বাচনে কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কেননা এখানে উপনির্বাচনের ক্ষেত্রে 4টি যে বিধায়ক পদ থাকছে বা 4টি যে বিধানসভা কেন্দ্র থাকছে, তার মধ্যে 3টিতে অলরেডি বিজেপি জিতেছিল, এবারেও জেতার সম্ভাবনা বেশি রয়েছে। বিভিন্ন নেতামন্ত্রীদের বক্তব্য থেকে কিন্তু সেটাই পরিষ্কার হয়ে উঠছে। আগামী দিনে 10ই জুলাইয়ের পর এই ব্যাপারটা আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে উঠবে। তবে নেক্সট এপিসোডে আমরা এই ব্যাপারটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। আপনাদের যদি এ ব্যাপারে কিছু বলার থাকে, কিছু কমেন্ট করার থাকে, কিছু মন্তব্য করার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন। 24 ঘন্টা আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকছে। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক করতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।